কিন্তু আভ্যন্তরীণ রূপচর্চার প্রয়োগ কৌশল শুধুমাত্র জিমে গিয়ে শরীরচর্চা করেই তো সীমাবদ্ধ থাকে না, তার মধ্যে আরও অনেক অনেক কিছু সংযোজন হয়, যেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো।
সৌন্দর্যের আরও এক নাম সৃষ্টি বিউটি স্পট অ্যান্ড একাডেমি। অভ্যন্তরীণ সৌন্দর্যতা মানুষের সামনে তুলে ধরাই এবার যার মূল লক্ষ্য। টানা 23 বছরের পথ চলায় সৃষ্টি বিউটি স্পট অ্যান্ড একাডেমির সৌন্দর্যের তালিকায় নয়া সংযোজন inner beauty. Yoga, meditation, balance diet সহ একাধিক কোর্স নিয়ে সেজে উঠছে ইনার বিউটি। সম্প্রতি এই বিষয়ে বিস্তারিত বিশ্লেষণের উদ্দেশ্যে আইসিসিআরে আয়োজিত হয় এক বৈঠক। আয়োজনে সৃষ্টি বিউটি স্পট অ্যান্ড একাডেমির কর্ণধার অর্পিতা সাহা। এদিন যোগা ও ব্যালেন্স ডায়েটের প্রয়োজনীয়তা নিয়ে বক্তব্য রাখেন সুপর্ণা দত্ত চ্যাটার্জি ও বিবেক বারুই। এছাড়াও বিশেষ অতিথি ছিলেন অভিনেত্রী দোলন রায়।
আগে আজ আমি 98-এ ওনার কোর্সটা কমপ্লিট করেছিলাম এবং 99-এ আমি মৌন নিয়েছিলাম পুরো 7 দিনের জন্য। It's really beautiful. 7 দিন আমি মৌন নিয়েছিলাম। আপনারা নিশ্চয়ই যারা এখানে আছেন তারা অনেকেই হয়তো মৌন নিয়েছেন, কিন্তু তখনও ফোন ছিল হাতে মুঠোয় ঠিক কথা, কিন্তু অ্যান্ড্রয়েড এত মানে পাগল করে দিত না, সব কনস্ট্যান্ট নোটিফিকেশন আসা, এমুক আসা তমুক আসা। আমাদের এই মৌনের সময়, সাইলেন্সের সময় পুরো বই পড়া থেকে শুরু করে ফোন অ্যাক্টিভিটিস এভরিথিং বন্ধ থাকতো।
So yoga is a combination of body, breath and mind. And as sir says कि आत्मा के साथ परमात्मा का मिलन, लेकिन आत्मा के साथ परमात्मा का मिलन आप तभी कर पाएंगे जब आप अपने श्वास को देख पाएंगे, जब आप अपने मन को देख पाएंगे। आपके मन में ना बहुत विचार चल रहा है, अभी आप बैठे हुए हैं, এখন আপনারা বসে আছেন, অনেক থটস চলছে back of the mind, correct? Are you 100% here? Are you 100% here? Correct? So যখনই একটু মাইন্ডটা একটু স্কিপ হয়, हर 10 मिनट्स बाद हम लोग कहीं और जाते हैं, कोई एक थॉट पे आ जाता है और उस थॉट के साथ हम कनेक्टेड हो जाते हैं। Give your 100%. 100% means what? Mind আর কিছু जोर से हिलाइए, जोर से हिलाइए, और जोर, ऊपर, थोड़ा ऊपर, थोड़ा साइड में, साइड में, थोड़ा ऊपर हिलाइए। নিজের পায়ের উপরে রাখুন and just bring your hand closer. দেখুন, feel a sensation. Can you একটু झटका के साथ, हाँ।
আকাশের দিকে খোলা রেখে আপনি চোখটা বন্ধ করবেন। Whatever it may comes, CM Mamata Banerjee চলে আসুক বা প্রধানমন্ত্রী মোদী চলে আসুক, we'll keep our eyes close, okay? দেখি কতক্ষণ আমরা চোখটা একটু বন্ধ করে রাখতে পারি।
মানসিক শান্তি মন থেকেই সব সৌন্দর্য আসে। তো এই ভাবনা চিন্তাটা করতেই আমরা ভুলে গেছি। অন্তত যারা যারা এই ভাবনা চিন্তাটা করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
কি বার্তা থাকবে আপনার আমাদের জন্য?
থিঙ্ক পজিটিভ, ভালো কিছু ভাবুন, সুন্দর ভাবলে সুন্দর ভাবনার ছাপ মানুষের শরীরের ওপর, মুখের ওপর, চোখের ওপর ফুটে উঠবেই। ভাবনা চিন্তাটা সুন্দর হলে জীবনের গতিপথটাও সুন্দর হয়।
তো আজকের আমাদের 23তম জন্মবার্ষিকীতে আমরা এই অ্যাওয়ারনেসটাই দিতে চাই সবার কাছে যে শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্যের পরিচর্যায় আমরা থেমে থাকবো না, আমাদের আভ্যন্তরীণ পরিচর্যা অনেক জরুরি। কারণ আজকে থেকে 23 বছর আগে মানুষ যে লড়াইটা লড়তো, তার সামাজিক ক্ষেত্রে বলুন, কর্মজীবনে বলুন, আজকে অনেক অনেক বেশি সেটা মানে কঠিন হয়ে গেছে, লড়াইটা অনেক স্ট্রং হয়ে গেছে। মানুষের স্ট্রেস কথাটা আমরা ছোটবেলায় জানতামই না, কিন্তু এখন জানছি। স্ট্রেস মানে কি? যখন আমি যতটা নিতে পারছি না তার চেয়ে বেশি, কিন্তু আমাকে নিতে হচ্ছে, আমরা বাধ্য হচ্ছি নিতে। তো এই নিতে গিয়ে তার সঙ্গে আমার সৌন্দর্য বজায় রাখা, নিজেকে ফিট রাখা, সব কিছু কিন্তু তাল মিলিয়ে চলতে পারছি না আমরা। তো এই না পারার কিছু কিছু জায়গায় ঘাটতি থাকছে, সেই ঘাটতিটাকে আমরা কি করে পূরণ করতে পারবো, কি কি বিষয়ের মধ্যে দিয়ে, বা নিজেকে সকালে একটু হাফ অ্যান আওয়ার সময় দেওয়া, সময় দেওয়া মানে শুধুমাত্র যোগা করা বা জিমে যাওয়া তা না, তার ভিতরেও যে একটা মানে খুব অন্তর্নিহিত একটা কিছু আছে, সেটা নিয়েই আজকের আমাদের কিন্তু আলোচনা।
সৃষ্টি বিউটি এন্ড স্পট এন্ড একাডেমিতে যোগাযোগ করতে গেলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে হবে?
অবশ্যই আমাদের যে ফোন নাম্বার আছে, আমাদের যে ওয়েবসাইট রয়েছে, আমার যে নাম্বার রয়েছে, সৃষ্টির নাম্বার 9433131794, এই নাম্বারটা আমাদের একটা রেজিস্টার্ড নাম্বার, এখানে যোগাযোগ করলেই হবে। আর শ্যামবাজার 5 পয়েন্টসে সৃষ্টি বিউটি স্পট একাডেমি, বাগবাজার বাটার পাশেই আমাদের এটা হচ্ছে আমাদের সার্ভিস ইউনিটটা, একাডেমিটা কুমারটুলিতেও আছে। তো এইভাবে যোগাযোগ করতে পারলেই তারা এসে আরও বিশদে জানতে পারবে।
তখন আমি আর্ট অফ লিভিং জয়েন করি, তখন বুঝতে পারলাম কি এর আগেও মানুষকে বোঝার অনেক রকম আছে। মানুষের একটা ফিজিক, একটা ফিনান্সিয়াল নিডস আছে, but out of financial needs is a mental need is very important for a human being. সেই মেন্টাল বিইংটাকে কীভাবে কোরিলেট করা যেতে পারে, অ্যান্ড থ্রু that consistently আমি নিজের সাংবাদিকতাটাও চালিয়ে রেখেছি ফ্রম লাস্ট 14 ইয়ার্স। সাইমালটেনিয়াসলি মেডিটেশনটাও করলাম, লোকজনকে শেখাচ্ছি কি ধ্যান করলে আপনি যেই সৌন্দর্যটাকে যেটা বাইরে খুঁজছেন সেটাকে আপনি খুব নিজের মধ্যে খুঁজে নিতে পারবেন।
এই সৌন্দর্যতা বাইরে কোথাও না, নিজের মধ্যেই আছে। শুধু জাস্ট মাইন্ডটাকে একটু শিফট করতে হবে।
মানুষকে মন থেকে সুস্থ থাকতে হবে। যদি মানুষ মন থেকে এবং তার সাথে দৈহিকভাবে সুস্থ থাকে, তবে তার একটা সামাজিক মঙ্গলময় অবস্থার সৃষ্টি হবে, যেটাতে তারা নিজেরা ফিট থাকবে, ভেতর থেকে স্ট্রং থাকবে। ভেতর থেকে স্ট্রং থাকাটা খুব দরকার। সেজন্য মানুষের দৈহিক স্বাস্থ্যের সাথে মানসিক স্বাস্থ্যটাও ভীষণ দরকারি একটা জিনিস।